আজ আমি আলোচনা করব মন এবং শরীর, মাইন্ড অ্যান্ড বডি। মানে অধ্যাত্ম প্রসঙ্গে আমরা অনেক কিছুই আগে আমি আলোচনা করেছি, কিন্তু আজকের মাইন্ড এবং বডি, মাইন্ড এবং আত্মা, মন এবং আত্মা, এই দুটো কিন্তু পাশ্চাত্য দর্শনে দেখা যায় যে এদের মধ্যে বিশেষ কোনো একটা পার্থক্য নেই। কিন্তু ভারতীয় দর্শনে আমরা যখন আলোচনা করব তখন মন এবং আত্মার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য বর্তমান রয়েছে। পাশ্চাত্য দর্শনে দেখা যায় মনের ক্রিয়া প্রক্রিয়া বলতে যেমন আত্মার ক্রিয়া প্রক্রিয়াও বলা হচ্ছে, আবার আত্মার ক্রিয়া প্রক্রিয়া যখন বলা হচ্ছে সেখানে কিন্তু মনকে টেনে আনা হচ্ছে, অর্থাৎ এদের মধ্যে কিন্তু পার্থক্য কিন্তু লক্ষ্য করা হয় না। কিন্তু ভারতীয় দর্শনে দেখা যাচ্ছে মন একটা ইন্দ্রিয়, যেমন চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা এগুলো যেরকম একটা ইন্দ্রিয়, সেই রকম মন হলো একটা বিশেষ ইন্দ্রিয়। তবে এটা কি ইন্দ্রিয়? এটা হলো অন্তরিন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলো আমরা সবসময় বাইরে দেখতে পাচ্ছি। তাই এই যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে এটা হচ্ছে বহিরিন্দ্রিয়। মনকে আমরা দেখতে পাই না, কিন্তু আমরা মনকে উপলব্ধি করতে পারি, রিয়েলাইজ করতে পারি। তাই মন হচ্ছে অন্তরিন্দ্রিয়। সুতরাং বহিরিন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয়ের মধ্যে একটা পার্থক্য পুরো বোঝা গেল। বাহ্যিক যেগুলো সেগুলো হচ্ছে চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, আর অন্তরিন্দ্রিয় হচ্ছে মন, যেটাকে আমরা রিয়েলাইজ করতে পারি। এটা ভারতীয় দর্শনে আত্মা এবং যে মন, আমাদের যে অন্তরিন্দ্রিয় মন, সেইটার কিন্তু পার্থক্য করা হয়েছে। চক্ষুর সাহায্যে আমরা দেখতে পাই, জিহ্বার সাহায্যে আমরা আস্বাদন গ্রহণ করি, কর্ণের সাহায্যে আমরা শ্রবণ করি, এগুলো হচ্ছে বহিরিন্দ্রিয়। এবং অন্তরিন্দ্রিয় মন, এটার সাহায্যে আমরা কিন্তু সবসময় উপলব্ধি করে থাকি। মন আমাদের এত অন্তরতম জিনিস যে এটাকে আমরা কিন্তু না বললে কিন্তু ঠিক হবে না। কেননা আমরা যে উপলব্ধি করছি, আমরা যখন কোনো কিছু বিষয় নিয়ে চিন্তা করছি, আমাদের যখন কোনো কিছু বিষয় নিয়ে ভাবাচ্ছে, সেই যে বিষয়টা সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ আমরা অন্তরিন্দ্রিয়ের মাধ্যমে বুঝতে পারছি বা মনের সাহায্যে আমরা সেইগুলোকে আমরা বুঝে থাকি। আমাদের মনের মধ্যে কখনো রাগ হয়, আমাদের হয়তো কোনো জিনিসটা একটা দরকার হলো, সেটা আমরা যখন পেলাম না তখন রাগ হচ্ছে। কখন হয়তো দেখা যাচ্ছে যে কিছু হয়তো আমার একটা পছন্দ হলো না, হয়তো পাশে দিয়ে কোনো একটা দুঃখজনক কিছু একটা চলে যাচ্ছে, তখন আমাদের কিন্তু ভেতরে যে একটা উপলব্ধি হচ্ছে, সেটা যে দুঃখ উপলব্ধি হচ্ছে, সেটা কিন্তু আমাদের এই অন্তরতম মন দিয়ে আমরা কিন্তু একমাত্র বুঝতে পারি। কখনো ভক্তিরসে আপ্লুত হই, কখনো আবার প্রীতিরসে বিগলিত হয়ে যাই। এই রকম বিভিন্ন সময় আমাদের কিন্তু ক্রিয়া প্রক্রিয়া আমাদের ভেতরে চলতে থাকে সবসময়। সেখানে কিন্তু একটা মনের অবশ্যই অবদান রয়েছে। আমি চিন্তা করছি, স্মরণ করছি, দুঃখ করছি, সবই কিন্তু আমাদের একটা মানসিক ক্রিয়া।
আমাদের অনেক সময় বিভিন্ন সময় দুঃখ হলো, কোনো সময় আনন্দ হলো, কোনো সময় রাগ হলো, মানে আমাদের বিভিন্ন রকম প্রকার চিন্তা, ক্রিয়াকলাপ সব কিছু কিন্তু আমাদের মনের মধ্যে কিছু না কিছু সময় নিয়ে চলতেই থাকে। আমরা যখন একা বসে থাকি, আমরা যখন চুপচাপ থাকি, আমাদের হয়তো কোনো কিছু একটা কাজের চাপ রয়েছে কিংবা কোনো কিছু আমরা যখন করছি না, আমরা কিন্তু সেই সময় কিছু একটা বিষয় নিয়ে চিন্তা করে থাকি। হয়তো দুঃখের কিছু বিষয় নিয়ে চিন্তা করছি, কখনো কিছু রাগের বিষয় নিয়ে চিন্তা করছি, কখনো আবার হয়তো আনন্দের কিছু বিষয় নিয়ে চিন্তা করছি। আমাদের এই যে অন্তর্দর্শন হচ্ছে, এখানে কিন্তু একটা মনের একটা কিন্তু প্রভাব রয়েছে। সুতরাং আমরা অন্তর্দর্শন ছাড়া আমরা আর কোনো কিছুই অন্য কোনোভাবে আমরা কিন্তু মনকে আমরা জানতে পারি না। মন তো আর বাইরে নেই, অন্তরিন্দ্রিয়, তাই মনকে বলা হচ্ছে অন্তরিন্দ্রিয়। আমাদের ভিতরে যে ক্রিয়া প্রক্রিয়াগুলো চলছে সেই ক্রিয়া প্রক্রিয়াগুলোকে কিন্তু আমরা কেবলমাত্র অন্তরিন্দ্রিয়ের মাধ্যমে আমরা কিন্তু কেবলমাত্র বুঝে থাকি বা মনের সাহায্যে কেবলমাত্র বুঝে থাকি। এগুলো কিন্তু বাইরে থেকে আমরা কেউ বুঝতে পারবো না। যার ভেতরে যে প্রক্রিয়াটা চলছে, তার যে মানসিক প্রক্রিয়াটা চলছে, কেবলমাত্র সেই কিন্তু বুঝে থাকছে, অন্য কেউ কিন্তু সেই প্রক্রিয়াটা বুঝে থাকছে না। তাই অন্তরিন্দ্রিয় হলো মন, আর মনের ক্রিয়া প্রক্রিয়া একমাত্র ব্যক্তি কিন্তু বুঝতে পারে। তবে শুধু অন্তর্জগতে আত্মপ্রকাশ করে কিন্তু মন কখনোই ক্ষান্ত থাকে না, শরীর জগতেও কিন্তু এর একটা অস্তিত্ব দেখা যায়। যেমন দেখা যায় যে সুখ ও দুঃখ এরা কিন্তু মনোজগতের ক্রিয়া হলেও আমাদের কিন্তু শরীরের যে বাইরে সেটা কিন্তু তার একটা আত্মপ্রকাশ দেখা যায়। মনে সুখ হলে আমরা কিন্তু হাসতে থাকি, মনে যদি দুঃখ হয় আমরা কিন্তু কাঁদতে থাকি। সেইরূপ রাগে আমরা আবার কিন্তু হয়তো কোনো কিছু ছুঁড়ে ফেলছি কিংবা অতিরিক্ত রাগ হলে আমরা কাঁপতে থাকছি, ভয়ে আমরা কিন্তু এথায় ওথায় পালিয়ে যাচ্ছি, আমাদের মুখ শুকিয়ে যাচ্ছে, দয়ায় আমাদের আবার দেখা যায় যে চোখ ছলছল করছে। এটাই হচ্ছে আমাদের মনের ধর্ম। মনের মধ্যে তো অনেক কিছুই হচ্ছে, সুতরাং সবসময় যে সেটা মনের মধ্যে সীমাবদ্ধ থাকবে সেটা কিন্তু নয়। মনের মধ্যে যে ক্রিয়া প্রক্রিয়াগুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে তার কিন্তু ক্রিয়া প্রক্রিয়া বা কার্যকলাপ, ক্রিয়াকলাপ সেইগুলো আমাদের বাহ্যিক প্রকাশ ঘটে থাকে তার এই যে বহির্জগতে। মনের এই যে দুঃখ কষ্ট, এই যে আবেগ, ইমোশান যেগুলো, এগুলো কিন্তু বাহ্যিক জগতে বিভিন্নভাবে কিন্তু আমাদের প্রকাশ পেয়ে থাকে। এই যে মনের যে অন্তর্বর্তী ক্রিয়া, এই অন্তর্বর্তী ক্রিয়া বাহ্যিক জগতে অনেক সময় কিন্তু ধরা দেয়। আমরা এই যে মন সম্পর্কে আলোচনা করছি, এই মনটা তো দেহবদ্ধ মন, দেহের বাইরে তো আর এ তো থাকতে পারে না। সুতরাং মনের সঙ্গে আবার ফের দেখা যাচ্ছে যে একটা মস্তিষ্কের কিন্তু বিশাল যোগ রয়েছে।
আমরা যখন প্রচুর পরিমাণে পড়াশোনা করি, কোনো রকম মানসিক চাপে থাকি, টেনশানে থাকি, তখন কিন্তু আমাদের মস্তিষ্ক কিন্তু কেমন একটা মানে দনদন করতে থাকে, মাথায় যেন যন্ত্রণা হতে থাকে। এই যে মস্তিষ্কের সঙ্গে যে মনের একটা যোগাযোগ রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। আর আমরা যখন ফিজিক্যাল ওয়ার্ক করি, সেখানে কিন্তু দেখা যায় যে একটা শরীরের একটা ক্রিয়া রয়েছে, কিন্তু মানসিক যখন ক্রিয়া করি আমাদের কিন্তু মস্তিষ্কের সঙ্গে কিন্তু মনের একটা অনবদ্য সম্পর্ক দেখা যায়। আমরা যখন অত্যধিক পড়াশোনা করি তখন দেখা যায় যে আমাদের কিন্তু সেখানে মস্তিষ্কটা কীরকম হতে থাকে, মানে অত্যধিক আর নেওয়া যাচ্ছে না, তখন কিন্তু আমরা কিন্তু পড়াশোনাটা বন্ধ করে দিই। সেই ক্ষেত্রে কি হয়, হাতে পায়ে কিন্তু কোনো রকম ব্যথা দেখা যাচ্ছে না, কেননা সেখানে মনের সঙ্গে একটা মস্তিষ্কের একটা বিশেষ যোগ রয়েছে। তাহলে মনের সঙ্গে কখন মস্তিষ্কের যোগ হবে? যখন আমরা দেখব যে আমাদের মানসিক কিছু করছি, টেনশান, চিন্তা, পড়াশোনা, যখন আমরা মানসিক কোনো কিছু কাজ করব সেখানে কিন্তু একটা মস্তিষ্কের বিশাল একটা ভূমিকা রয়েছে, সেখানে কিন্তু হাত পা যন্ত্রণার কথা কিন্তু আসছে না। পরীক্ষার সময় দেখা যায় যে আমরা অত্যধিক পড়াশোনা করতে থাকি, তখন এত মাথা গরম হয়ে যায়, মাথা থেকে উষ্ণ রক্ত প্রবাহ চলতে থাকে, তখন কিন্তু সেই সময় আমরা মাথায় ঠান্ডা জল দিই, তাহলে কি হয়, আমাদের কিন্তু মাথাটা ঠান্ডা হয় এবং আমরা আরাম অনুভব করি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে একটা মস্তিষ্কের সঙ্গে কিন্তু মনের সম্পর্ক রয়েছে। হয়তো কেউ একটা কোনো অন্যায় করলো, তখন তাকে একটা খুব সজোরে একটা সপাটে একটা চড় মারা হলো, তাহলে কি হচ্ছে, তার কিন্তু শরীরে একটা কিন্তু সঙ্গে সঙ্গে একটা ক্রিয়া হয়। তার যে এই যে ক্রিয়াটা হচ্ছে সে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা কিন্তু একটা তার একটা কি হচ্ছে, ব্যথা অনুভব হচ্ছে, এবং সে কিন্তু তার একটা ক্রিয়া দেখাচ্ছে তখন, যে চড় মারা হলো এবং সঙ্গে সঙ্গে সে কিন্তু ব্যথার জোরে কিছু একটা বলতে থাকে, তখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ তার লেগেছে, তার শরীরে কিন্তু একটা আঘাতপ্রাপ্ত হয়েছে, সে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ তার শরীরে একটা ব্যথা হয়েছে। কিন্তু আবার অন্য ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে মস্তিষ্কের পিছনে কিংবা মাথার এমন কোনো জায়গায় যেখানে হয়তো এত জোরে আঘাতপ্রাপ্ত করা হলো, সেখানে দেখা যাচ্ছে যে সেন্সলেস হয়ে যাওয়ার আবার সম্ভাবনা থাকে। সুতরাং মস্তিষ্কের সঙ্গে একটা মনের কিন্তু একটা অনবদ্য সম্পর্ক রয়েছে বোঝা যাচ্ছে। সুতরাং মস্তিষ্কের এমন জায়গায় একটা আঘাত করা হলো, তখন আমরা সেন্সলেস হয়ে পড়ছি, তখন আর আমার কোনো চেতনা তখন কাজ করছে না। মানে যখন আমি সেন্সলেস যে হয়ে যাচ্ছি, এই যে আমাদের যে মন, যে অন্তরিন্দ্রিয়, যে মনের যে তখন যে ক্রিয়াটা সম্পূর্ণভাবে থেমে যাচ্ছে। কিন্তু আমি একটা হয়তো একটা চড় মারলাম, আমি একটা জোরে একটা পায়ে আঘাত করলাম, সেখানে কিন্তু আমাদের ক্রিয়া হচ্ছে, আমরা আমাদের যে ব্যথাটা আমরা সেটা অনুভব করছি, কিন্তু সেখানে আমরা সেন্সলেস হচ্ছি না। সুতরাং তাহলে দেখা যাচ্ছে যে মস্তিষ্কের সঙ্গে দেহের সঙ্গে মনের একটা গভীর সম্পর্ক রয়েছে, এটা আমরা কিন্তু মানতে বাধ্য হচ্ছি। সুতরাং দেখা যাচ্ছে মন এবং মস্তিষ্কের মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।